আপনারা দেখছেন N N news twenty four.
ধূমকেতুর সাফল্য কামনা করে বড়মার আশীর্বাদ নিতে নৈহাটিতে পৌঁছালেন সাংসদ অভিনেতা দীপক অধিকারী এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়। খাদানের পর এবার ধূমকেতু। দীর্ঘ বারো বছর বাদে বাংলা চলচ্চিত্র জগতের দুই সেরা অভিনেতা অভিনেত্রী একসঙ্গে সিনেমার পর্দায়। সাংসদ অভিনেতা দীপক অধিকারী এবং অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় অভিনয় করছেন ধূমকেতুতে। আর সেই ছবির সাফল্য কামনা করে আজ নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে আসেন ধূমকেতু চলচ্চিত্রের কলাকুশলীরা। বড়মার আশীর্বাদ নিয়ে এই ছবির সাফল্য নিয়ে আশাবাদী অভিনেতা দীপক অধিকারী এবং অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তবে একদা বাংলা চিত্রের সেরা দুই জুটিকে দেখার জন্য অনেক আগে থেকে নৈহাটির বড়মার মন্দির চত্বরে ভিড় জমিয়েছেন বহু সাধারণ মানুষ। নিরাপত্তা সুনিশ্চিত করতে মন্দির চত্বরে মোতায়েন করা হয়েছিল কড়া পুলিশি প্রহরা। Bureau report, N N news twenty four.